আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে সার্বিয়াতে অনেক ভালোই আছি। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমরা কোথায় থাকি, কেমন কি রুম থাকতে দেয়, এগুলা নিয়ে আপনারা অনেক প্রশ্ন করছিলেন। আজকে আপনাদের দেখাবো আমরা কোথায় থাকি। দেখেন আমাদের দক্ষ শেফেরা রুটি বানাচ্ছে,
ভাই
তাদের হাতের রান্নাই আমরা খাই। তারা খুব ভালো রুটি তরি তরকারি রান্না করতে পারে। তাদের খাওয়ার বানানোর কারণেই আমরা বেঁচে আছি।
না বাংলা ভাষা
ভাই, তো রুটি কি আপনি বানাচ্ছেন?
আমি গোলগুলা বানাইতেছি, পরে দিই রুটি কে বানা, আমি বানানোর চেষ্টা করবো, নাহলে অন্য সিএনজি জায়গা।
তো ভাই, রুটির তো মনে হচ্ছে গোল্লাগুলা বড় বড় হচ্ছে,
হ্যাঁ, বড় বড় বানাইতেছি, একজন একটা করে দিন, এক দুটো করে।
একটা করে দিবেন? আপনি তো দেখতেছি আমাদের মারবেন, একটা করে খাইলে কি পেট ভরবে?
রাত্রে একটু কম কম খাওয়াই ভালো।
হ্যাঁ, আপনার শরীর স্বাস্থ্য ভালো তো, আপনার কম কম খাইলে সমস্যা হবে না। ভাই যেইভাবে রুটি বলতেছে,
ছোট ছোট করে দিলে
যেই জায়গা নিয়ে আপনারা ইয়া করতেছেন, মনে হইতেছে যে রুটির যে ফ্যাক্টরি আছে না, ফ্যাক্টরির মতো লাগতেছে।
হয়নি।
হ্যাঁ, রুটি বানাবেন না লুচি টুচি কি হাবি জাবি বানাইতে চাইছিল আজকে?
হ্যাঁ, বানাতে চাইছিল, কিন্তু এরা তো
কেউ নাই, যিনি বানাইতে চাইছিল উনি নাই।
নাই বানাচ্ছে, পাইতেছি না।
ও ভাই, আপনি কি কিছু করবেন
না ভাই, আপনি বলেন।
না? আপনি কি কিছু করবেন নাকি এখানে?
অবশ্যই।
কাজ তো অবশ্যই করতেই হবে।
এই যে এটা আমাদের ইলেকট্রিক চুলা, এটাতে আমরা রান্না করি। এটা ইলেকট্রিক চুলা, এটা একটাতেই চারটা চুলা আছে। এখানে পানি গরম দেওয়া হয়েছে।
ছোট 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 ছোট
এখানে একটা মিটার আছে, আমরা আটাগুলো মেপে নিয়ে রান্না করি যাতে কম বেশি না হয়।
গোলগুলো বানাই
একটা ফ্রিজ আছে, ফ্রিজে দেখি কি রাখা আছে।
আটা ময়দা নিয়ে আনতো, ময়দা নিয়ে আনবো রুমে।
বাহ, ফ্রিজে তো অনেক খাবার, ফ্রিজে অনেক খাবার রাখা।
ওটা কো ই কো
আর আমরা এখানে থাকি, আমাদের রুমে যাচ্ছি এখন।
ময়দারি কোনটা?
এই যে আমার রুমের মধ্যে ময়দা নিবেন?
ময়দা কোনটা?
এই যে ময়দা, এই যে একটা নেন এখান থেকে 1 কেজি, এটা ময়দার প্যাকেট, আর 1 কেজি আছে। আর এই যে এটা খোলা ময়দার বস্তা, এই যেগুলা চাউল, পাতাকপি, তরি তরকারি, এগুলো অনেক কিছুই আছে এখানে। নিচ দিয়ে অনেকগুলা তেলের বোতল আছে। এখানে আপনার বেগুন পাওয়া যায়, বেগুন, পাতাকপি এগুলা আর কি বেশি খাই আমরা। আর এই যে আমার থাকার বেড, উপরেরটাতে এক ভাই থাকে, আর এই যে নিচের এটাতে আমি থাকি। এই যে বেডের সিস্টেম, এখানে থাকি আমি। আমার রুমে ভাই অনেকগুলা ফ্রিজ, এই যে দেখেন, ওইখানে একটা ফ্রিজ, এইখানে একটা ফ্রিজ, এইখানে একটা ফ্রিজ। ফ্রিজের অভাব নাই। ফ্রিজের মধ্যে কি আছে? ফ্রিজের মধ্যে কিছু মাছ মাংস এগুলা রাখা আছে, এগুলাই খাই আমরা। তো যাই হোক ভাই, অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন যে কোথায় থাকি, কি করি, কি খাই, কি কাজ পাইছি, এগুলা নিয়ে সামনে আরো ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। এখানেও একটা থাকার রুম, এই যে এখানে সবাই থাকে। এই।